ঠিক কতটা ভালোবাসলে এত ভালোবাসা পাওয়া যায়? আমি আদেও কি এত ভালোবাসার যোগ্য? না চেয়ে পাওয়া ভালোবাসাগুলো বড্ড পবিত্র হয়, যা আমার জীবনে কল্পনার অতীত। যেখানে ভালোবাসা পাওয়ার জন্য তীর্থের কাকের মতো অপেক্ষা করতে হয়, অনাবিল আনন্দকে ত্যাগ করতে হয়, অভিমানের পাহাড় যেখানে আকাশচুম্বী হয়, সেখানে এত ভালোবাসা আমার পূর্বজন্মের কোনো ভালো কৃতকর্মের ফল হয়তো। আজ পর্যন্ত যেখানেই একা থাকতে হয়েছে, আমার ভালোবাসা একা থাকতে দেয়নি কখনো। জীবনের জটিল সময়েও সব সময় পাশে থেকেছে। আমার ভালোবাসাও কোনো অংশে কম হয়নি যদিও, তবে মন থেকে ভালোবাসলে সেই ভালোবাসা যে বেইমানি করে না, আমিই তার প্রত্যক্ষ প্রমাণ। অনেক অপরিচিত মুখ চিরবন্ধু হয়ে এখনও পাশে থেকে গেছে। ক্ষণিকের ফোনালাপে যেন সারা বছরের গল্প লুকিয়ে থাকে। কর্মক্ষেত্রে সহকর্মী কখনো বন্ধু হয় না শুনেছিলাম, কিন্তু কোথাও যে এর ব্যতিক্রমও থাকে তার প্রমাণ পেয়ে আসছি প্রতি ক্ষেত্রে। খারাপ পরিস্থিতি তো আসবেই, তবে জটিল সংকটে যখন পরিবারের থেকেও দূরে, তখন তারাই আস্ত এক পরিবার হয়ে থেকে গেছে। শ্রদ্ধেয় অগ্রজদের বকুনিও যেমন খেয়েছি, পেয়েছি অদ্ভুত এক ভালোবাসা। দিনের শেষে কেমন আছি খোঁজ নিতে ভোলেনি কেউ। যারা দূরে গেছেন তারা মনের কোথাও বড্ড আপন হয়ে থেকে গেছেন, যা 10 সেকেন্ডের বার্তাতেই চমকিত হয়ে ওঠে। যিনি আমাদের সকলের ভালো মন্দের দায়িত্বভার নিজের কাঁধে তুলে নিয়ে কাটিয়ে দিচ্ছেন চাকুরি জীবনের শেষ কয়েকটি বছর, যাকে বয়সের গণ্ডিও দমিয়ে রাখতে পারে না, সারাদিনের পর এসে দেখা করে যান, রাতে যাতে কোনো সমস্যায় পড়তে না হয়। কোন জিনিসটা পেলে ঠিক কোন খাবার জিনিসটা আমি ও আমার আগামীকে আনন্দ দেবে, তা চুপি চুপি এনে দেওয়ার মধ্যেও যে অসম্ভব উদার ভালোবাসা আছে তা না দেখলে বোঝা সম্ভব নয়। যে মানুষটা আমাদের দায়িত্ব পালনের সাথে সাথে মোদের সাথে বন্ধুর মতন মিশে থাকেন, যাকে মনের কথা বলতে পারি খুলে, তার ভালোবাসাও যে নিতান্ত কম নয় তা বলাই বাহুল্য। কর্মক্ষেত্রে এত ভালো সহকর্মী মেলা অনেক সাধনার। ছোট্ট বোন থেকে শুরু করে বড় দিদি, ভালোবাসায় হার মানবে সকল জটিলতা। আর যারা অতি কষ্টে সংসার সামলে কর্মজীবন অতিবাহিত করে, তারা যে এক একটি ভালোবাসার আধার। আমার সমস্যা, মন খারাপ, রাগ যাদের ভালোবাসায় এক নিমেষে পালিয়ে যায়, যাদের সাথে আমার নতুন পরিবার গড়ে উঠেছে, তাদের ভালোবাসায় আমি আজও আগের মতো হাসি খুশি থাকতে পেরেছি, মানিয়ে নিতে শিখেছি সকল পরিস্থিতি। সদ্য নতুন আসা দিদিটাকে যারা সবার আগে আপন করে নিয়েছে, যাদের সাথে সম্পর্কটা গিয়ে দাঁড়িয়েছে তুমির জায়গায়, তাদের ভালোবাসায় কোনো খাদ নেই। যারা নিজেদের সমস্যা ভুলে, দারিদ্রতা ভুলে ছোট্ট ছোট্ট জিনিসের খেয়াল রাখে, কোন খাবারটা পেলে আমি খুশি হব, কোন গিফটটা আমার উপযুক্ত, কোন কাজ আমার করা সাজে না, কোথায় গেলে আমার ক্ষতি হবে, এসবের খেয়াল রাখে। সংসারের সব কাজ সামলে ছুটির দিনেও যে ছুটে আসে আমাকে ভালোবেসে, তাদের ভালোবাসা পাওয়ার মতো এত যোগ্যতা আমার রয়েছে কিনা সত্যিই জানা নেই। এত অনাবিল আনন্দ যে ভালোবাসায় আছে, মায়ার বাঁধন যে মনের এত কাছের, তা আগে বুঝিনি কখনো। কর্মক্ষেত্র যে ধীরে ধীরে এত ভালোবাসার হবে বুঝিনি কখনো। যে জায়গাটাকে কখনো দেখিনি, নামই শুনিনি কখনো, সেখানে এসে মানিয়ে নিয়ে এত গভীরভাবে ভালোবেসে ফেলবো ভাবিনি। দেবী মাহাত্ম্যপূর্ণ জায়গার বিরল প্রেমে বিদ্ধ আমি ভালোবেসে ফেলেছি মানুষের সরলতা, পরিশ্রম, সহমর্মিতা, বিশ্বাস, সহযোগিতা আর পবিত্র নিখাদ ভালোবাসাকে। ভালোবাসি সকলকেই যারা প্রতিদান ছাড়া ভালোবাসায় নিয়মিত আগলে রেখেছে আমাকে, আমার আগামীকে। সত্যিই কি আমি এতটা ভালোবাসার যোগ্য? এটা আমার প্রতিদিনের কর্মজীবনের ভালোবাসার গল্প। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি আপনারাও আপনাদের কর্মক্ষেত্র বা কর্মজীবনের সাথে এতটাই ভালোবেসে থাকেন, ভালোবাসায় জড়িয়ে থাকেন, অবশ্যই কমেন্টে জানাবেন। কণ্ঠ ও কলমে আমি কুহু পিয়া।